ভোরের আলো ছড়িয়ে পড়ে এক শান্ত বিস্তৃত সবুজ উপত্যকায়। নরম রোদের আলো মৃদু ঢেউ খেলানো পাহাড়গুলোকে আলতো করে ছুঁয়ে দেয়। দাউদের মুখে এক প্রশান্তির হাসি ফুটে ওঠে। রোদের উষ্ণতা আর বাতাসের ঠান্ডা স্পর্শে তিনি আনন্দ অনুভব করেন। তিনি চোখ বন্ধ করেন কিছুক্ষণের জন্য, এই শান্ত পরিবেশের প্রশান্তি নিজের মধ্যে টেনে নেন। উপত্যকা যেন নিঃশ্বাস আটকে রেখেছে। এটি এক নিষ্পাপ অভয়ারণ্য, এক আত্মিক জাগরণের স্থান। দাউদ চোখ খুলে তাকান। তার দৃষ্টি নির্মল, তার চোখে এক কিশোর সুলভ বিস্ময়। তিনি আবার বাঁশি তোলেন, আনন্দ ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত হন। বাঁশির সুর বেজে ওঠে, এক সরল অথচ গভীর সৌন্দর্যের সাক্ষী যেন এই ভোর। ভেড়াগুলো খাওয়ার ফাঁকে থেমে যায় বাতাসে ভেসে আসা সুরের মাধুর্য শুনতে। দাউদের অন্তর আনন্দে গেয়ে ওঠে একজন রাখালের ভোরের প্রশংসার গান। উপত্যকা সাড়া দেয়, বাতাস সেই সুর বহন করে দূর দূরান্তে। দাউদ হাসেন, তিনি জানেন তিনি মহান কিছুর অংশ। শান্তভাবে ভেড়াগুলো ঘাস খায়, তাদের মৃদু শব্দ যেন ভোরের সঙ্গীতের সাথে এক হয়ে যায়। ভোর ধীরে ধীরে বিস্তার লাভ করে, আকাশে ফুটে ওঠে সোনালি গোলাপি রং। উপত্যকা জীবন্ত হয়ে ওঠে। একটি নতুন দিনের সৌন্দর্যের সাক্ষী হয়ে দাউদ বাঁশি বাজানো বন্ধ করেন। তার হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ। তিনি তার ভেড়ার দিকে তাকিয়ে থাকেন, একজন সন্তুষ্ট রাখাল। এই উপত্যকায় তার বাড়ি, তার শান্তির আশ্রয়, তার আত্মার আবাস। তিনি গভীরভাবে শ্বাস নেন, এই সরল সুন্দর ভোরের জন্য কৃতজ্ঞ। দাউদ আলাইহিসসালাম এক তরুণ রাখাল, শান্ত হাসি নিয়ে তার পশুপাল পাহারা দেন। তিনি ছোট একটি বাঁশি ঠোঁটে তোলেন, মিষ্টি সুর উপত্যকায় ছড়িয়ে পড়ে। চুপচাপ ধ্যানে ডুবে গিয়ে দাউদ আকাশের দিকে তাকান। তার হৃদয় প্রশান্তিতে পূর্ণ। পাখিরা ডাকছে, তাদের গান বাতাসে মিলিয়ে যাচ্ছে ঘাসে হালকা দোলা তুলে। উপত্যকা জেগে ওঠে এক আত্মিক আলোয় ভাসমান, পৃথিবীর দুশ্চিন্তা থেকে মুক্ত। দাউদের বাঁশির সুর বাতাসে ভেসে বেড়ায়, জীবনের সরলতা ও সৌন্দর্যের গীতিকাব্য। ভেড়াগুলো নির্ভারভাবে ঘাস খাচ্ছে, সুরের মাঝে উপত্যকার শান্ত ছন্দের অংশ হয়ে। ইসরায়েলি সেনাঘাঁটি চাপা উত্তেজনায় আচ্ছন্ন। যুদ্ধের ঢাক ভয়ঙ্করভাবে বেজে উঠছে। রাজা তালুত বা সাউল মুষ্টি শক্ত করে ধরেন, তার চোখে এক প্রকার মরিয়া প্রত্যয়। যুদ্ধের ঢাক আরও জোরে বাজে, মানুষের আতঙ্কিত হৃদস্পন্দনের সাথে তাল মিলিয়ে। এক সৈনিক তার তলোয়ার ধার দিচ্ছে, তার কাজ নিখুঁত, মুখে এক নির্মম প্রস্তুতির ছাপ। রাজা তালুত হাত তোলেন, তার প্রজাদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে নির্দেশ দেন। ঘাঁটি অন্ধকারে ঢেকে যায়। শত্রুপক্ষের সেনারা কাছে চলে এসেছে। জনগণের মুখে আতঙ্ক। শত্রুপক্ষের পুরো সেনাদল দৃশ্যমান হলে একটা গুঞ্জন ছড়িয়ে পড়ে।
রাজা তালুত তার তলোয়ার তোলেন, মুখে অটল দৃঢ়তা, তার জাতিকে রক্ষা করতে প্রস্তুত। হঠাৎ যুদ্ধের ঢাক থেমে যায়, চারপাশে এক ভীতিকর নীরবতা। শত্রু শিবির থেকে এক বিশালাকৃতি যোদ্ধা সামনে এগিয়ে আসে। তার উপস্থিতি যেন শক্তি আর হুমকির প্রতিচ্ছবি। রাজা তালুত তার চোখ ছোট করেন, তার দৃষ্টি সেই ভয়ঙ্কর যোদ্ধার দিকে নিবদ্ধ। মানুষের মুখে ভয়, ঘাঁটিতে ছড়িয়ে পড়ে হতাশার ছায়া। হাওয়া থমকে যায়, দুই পক্ষের সেনারা এক ভয়ানক সংঘর্ষের অপেক্ষায়। রাজা তালুত এক গর্জন ছাড়েন, শত্রুদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ, নিজের জাতিকে দেন উৎসাহ। দুই সেনাবাহিনী একসাথে ছুটে আসে, চারদিকে ধাতব সংঘর্ষ ও আর্তনাদের শব্দ। রাজা তালুত সাহসিকতার সাথে লড়েন, তার তলোয়ার ঝড়ের মতো ঘোরে, শত্রুদের কুপিয়ে রক্ষা করেন তার জাতিকে। যুদ্ধ চলতে থাকে, ইসরায়েলিদের ভবিষ্যৎ ঝুলে থাকে এই লড়াইয়ের ফলাফলের ওপর। রাজা তালুত তার প্রজাদের মাঝে দাঁড়িয়ে, তার মুখে দৃশ্যমান উদ্বেগ। আকাশে বাতাসে আতঙ্ক, শিবিরে এক ভয়ার্ত ভারী আবহ। যুদ্ধের দামামা আরও জোরে বাজে, প্রতিটি শব্দ যেন আশঙ্কা বাড়ায়। রাজা তালুত চারদিকে তাকান, কোনো আশার আলো খোঁজেন সেই ভয়াল মুহূর্তে। ছায়াগুলো আরও স্পষ্ট হয়, শত্রুপক্ষ আর কোনো কল্পনা নয়, এক বাস্তব হুমকি। এক মা তার শিশুকে আঁকড়ে ধরেন, চোখে ভয়ের ছাপ, সামনে আসন্ন যুদ্ধের প্রতীক্ষা। এই সন্ত্রস্ত শিবিরের মাঝে চোখ খুঁজে নেয় দাউদকে। তার মুখে এক অদ্ভুত শান্ত দৃঢ়তা। দাউদ বিনয়ের সাথে রাজা তালুতের ভারী বর্ম পড়তে অস্বীকৃতি জানান। এই যুদ্ধের প্রতীক তার জন্য নয়। তিনি দেখান বর্মটি খুব বড়, এটি কেবল তার চলাফেরাকে ব্যাহত করবে। এক আত্মবিশ্বাসী হাসি দিয়ে তিনি বর্মটি নামিয়ে রাখেন, ফিরে যান নিজের পরিচিত অস্ত্রে। তিনি তার রাখাল জীবনের প্রিয় অস্ত্র গুলতি তুলে নেন। একটি থলি থেকে তিনি বেছে নেন পাঁচটি মসৃণ পাথর, প্রতিটি চিন্তা ভাবনা করে নেওয়া। সূর্যের আলোয় পাথরগুলো ঝকঝক করে, যেন ভয় আর অন্ধকারের বিপরীতে আশা। জ্বলন্ত রোদে জ্বলজ্বলে এক বিস্তীর্ণ শুনশান যুদ্ধভূমি তার ভাগ্য জানার অপেক্ষায়। পাথরটি লক্ষ্যভেদ করে। দূরে দাঁড়িয়ে রয়েছে তালুত সেনারা ও জালুতের বাহিনী। দুই পক্ষই স্থির, প্রস্তুত। চারপাশে থমথমে নীরবতা। এর মাঝে দাউদ ধীরে ধীরে অগ্রসর হন। তার চলাফেরা আশ্চর্যভাবে শান্ত। অটল আত্মবিশ্বাসে দাউদ জালুতের দিকে এগিয়ে যান, যেন ভয়ঙ্কর শত্রুর মুখোমুখি এক আলোর দিশারি। জালুতের তিরস্কারের গর্জন নীরবতা ছিন্ন করে। তার গলা জুড়ে রাজত্বের অহংকার। পৃথিবী যেন কেঁপে ওঠে জালুতের পদধ্বনিতে। তার ক্রোধ এখন বাস্তব। দাউদের দৃষ্টি তীক্ষ্ণ হয়, লক্ষ্যে তার চোখ স্থির, এক চুলও বিচলিত নয়। একটা ঘূর্ণির মতো দাউদ তার গুলতি ঘোরাতে শুরু করেন। সেই একমাত্র আস্থা তার হৃদয়ে।
পাথরটি শূন্যে ছুটে চলে, নীরব কিন্তু বিধ্বংসী এক ভাগ্য নির্ধারক দূত। যুদ্ধভূমি হয়ে ওঠে উল্লাস ও বিশৃঙ্খলার ক্যানভাস। জালুতের সেনারা ছত্রভঙ্গ, মুখে পরাজয়ের ছাপ। সোনালি আলো বেড়ে ওঠে, দৃশ্যপট যেন আল্লাহর পক্ষ থেকে এক বিজয়ের সিল। দাউদের হৃদয়ে বিনয় আরও গাঢ় হয়। কৃতজ্ঞতা তার মুখে প্রতিফলিত, জয় নয়, বরং রহমতের অনুভব। তাকে কাঁধে তুলে নেয় সেনারা, ইমানের প্রতীক হয়ে আকাশের দিকে তার চাহনি। আশ্চর্য, শ্রদ্ধা ও ইমানের আলোয় দাউদের অন্তর পরিপূর্ণ। তিনি জানেন এই জয় তার নয়, এটি আল্লাহর কুদরত। যুদ্ধভূমি যেন বদলে যায়, এখন এটি এক পবিত্র মঞ্চ, বিজয় ও আত্মিক প্রশান্তির মিলনস্থল। জালুত বাহিনীর ভয় স্পষ্ট, তাদের পরাজয় নিশ্চিত, ভেতরে ভেতরে সব ভেঙে গেছে। তালুতের সেনারা উল্লাসে ফেটে পড়ে, তাদের জয়গান এক বজ্রধ্বনি হয়ে উপত্যকায় প্রতিধ্বনিত। সূর্যের আলো আরও উজ্জ্বল হয়, যুদ্ধক্ষেত্র যেন সোনালি আভায় আলোকিত। দাউদের বিনয় আরও উজ্জ্বল হয়, তার কৃতজ্ঞতা গভীর থেকে গভীরতর। তাকে আরও উঁচুতে তুলে ধরা হয় ঈমান, ভরসা ও বিজয়ের এক জীবন্ত প্রতীক হয়ে। ইসরায়েলিদের জয়োৎসব গর্জে ওঠে, তাদের কণ্ঠস্বর উপত্যকায় প্রতিধ্বনিত হয়। দাউদের চোখে আল্লাহর রহমতের প্রতিফলন, তার হৃদয় স্রেফ কৃতজ্ঞতায় ভরে ওঠে। যুদ্ধক্ষেত্র রূপ নেয় উৎসবমুখর আত্মিক প্রশান্তির এক পবিত্র উপত্যকায়। ফিলিস্তিনিদের পরাজয় সম্পূর্ণ, তাদের আশা মুছে গেছে, মনোবল ভেঙে পড়েছে। ইসরায়েলিদের বিজয় পরিপূর্ণ, তাদের আনন্দ সীমাহীন, ঈমান আরও দৃঢ় হয়েছে। সূর্যের শেষ আলো এক অপূর্ব দিব্য আশীর্বাদ হিসেবে যুদ্ধক্ষেত্রকে আলোকিত করে। আনন্দে মাতোয়ারা জনতার ভিড়ে দাউদের মুখ ঝলমল করে, তার মুখে শুধুই বিনয় ও কৃতজ্ঞতা। তাকে কাঁধে তুলে নেয় সেনারা, আর দাউদ তাকিয়ে থাকেন আকাশের দিকে অনন্ত কৃতজ্ঞতায়। দাউদ স্বীকার করেন, এটি শুধুই আল্লাহর সাহায্যে সম্ভব হয়েছে। তার হৃদয় বিস্ময়ে পূর্ণ। যুদ্ধক্ষেত্র এখন একটি নতুন মঞ্চ, মুক্তি, বিজয় ও আত্মিক অনুভূতির জন্য। আর কিছু নয়, শুধু প্রশান্তি, কৃতজ্ঞতা ও ইমানের জ্যোতি।